আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উনি আমার পেশেন্ট চৈতি। উনি আমার কাছে কানের সমস্যার জন্য এসেছিলেন। চৈতি, তোমার কানে কী সমস্যা ছিল একটু বলো তোমাদেরকে।
কানের পর্দা তো ছিদ্র আছেন, তারপরে এখানে আসছি, তারপরে
অসুবিধা কী ফিল করতে?
কানও তো ব্যথা করতো, তারপরে কানের ভিতরে অনেক কিছু আসছিল।
আওয়াজ ছিল, কানে কম শুনতা, কান থেকে পানিও আসতো মাঝে মধ্যে?
হ, জি। হুম, পানি আস।
আচ্ছা, আমরা যখন পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে ওর কানের পর্দাটা রিট্র্যাক্টেড ছিল, যেটাকে আমরা খারাপ ধরনের কানের ইনফেকশন বলি, এবং ডিউরিং অপারেশন আমরা যেটা দেখতে পাই ওনার কানে আমাদের সোনা তিনটা হাড় থাকে, তার মধ্যে একটি হাড় ক্ষয় ছিল। আমরা অপারেশন করে নতুন করে পর্দা প্রতিস্থাপন করি, সাথে হাড়গুলোও নতুনভাবে তৈরি করে হাড়গুলোও প্রতিস্থাপন করি। অপারেশনের পরে এখন একটু শুনি, এখন ওনার কান ভালো আছে, পর্দা জোরে লেগে গিয়েছে, যে হাড়গুলো আমরা প্রতিস্থাপন করেছিলাম সেগুলো সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমরা শুনি যে অপারেশনের পরবর্তীতে তার ইমপ্রুভমেন্ট কেমন হয়েছে। অপারেশনের পরে এখন তোমার কানের কি অবস্থা?
এখন আল্লাহর কাছে তো ভালো,
ভালো। এখন কি শ্রবণ শক্তি আগের মতো আছে না আগের চেয়ে কমছে না আগের চেয়ে বাড়ছে?
বাড়ছে, বাড়ছে।
আগের চেয়ে বাড়ছে। আচ্ছা, আগের চেয়ে একটু ভালো শুনতে পারো এখন?
জি,
আগে যে শব্দগুলো হইতো সেগুলো এখন হয় না কমে গেছে?
কমে গেছে।
কমে গেছে। পানি আসে এখন কান থেকে?
জি না,
আলহামদুলিল্লাহ। তাহলে তোমার মোটামুটি যে ধরনের সিমটম জন্য আসছিল সবগুলো মোটামুটি ঠিক হয়ে গেছে এখন।
ঠিক হয়ে গেছে। হ্যাঁ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো। তোমার কানে পর্দা জোরে লেগে গেছে, কান খোঁচাবে না, এই পরামর্শটা থাকলো, তাহলে কানের পর্দাটা ঠিক থাকবে। বুঝতে পারছেন? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।